আল্লাহর ভয়ঙ্কর জমা করে এত ভয়ান তো ভয়ান এরপরেও খাতা শুনল এর একমাত্র কারুর আল্লাহর আদালতের ভয় আমাদের অন্তরে নাই আর আল্লাহর জাতের আল্লাহর আজাবের ভয় ততক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আসবে না যতক্ষণ পর্যন্ত এই মানুহগুলো আল্লাহাল মেট নজৰ নিবে না আউলিয়া দাদা কাৰে অপবা এহঁতীয়া জাহে না দাদা কাৰে মাইলে এহঁতীয়া ৰমাইলে ম মেন বাইলে কাফের সোয়ে কাফের মিশাও আল্লাহর ভয়ের নাম তাকওয়া যার অন্তরে ভয়টা থাকে তার নাম মুত্তাকি মুত্তাকিনদের জন্য আল্লাহ দুনিয়ায় ছয়টা পুরস্কার দিবেন কয়টা কোথায় দিবেন দুনিয়ায় আখেরাতে দিবেন আরো দুইটা টোটাল কয়টা আখেরাতের প্রথম পুরস্কার হল মুক্তাকিমদের জন্য বিনা হিসাবে জান্নাত আরো আস্তে করে আখেরাতে মুমিনের মুক্তাকিমদের দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ডাইরে আমার আল্লাহর সাথে মোলাতা এই পুরস্কার কার জন্য মুক্তাকিমদের জন্য মোক্তাকি কারা যাদের মধ্যে কি আছে আল্লাহ ভয় আছে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন প্রশ্ন করলেই সব হাত তুলে বলবে কিছু অতি চালাকরা আমরা আল্লাহরে ভয় ভয় করি করি হুজুরদের থেকে বেশি নামাজও ভরে নাই দাঁড়িয়ে নাই সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই আমি পাঁচ বেলার নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি আর আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি আমি দাড়ি ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি দনদলের ভয় কি সমান মূলত আপনার ভয় নেই উদাহরণত এমন বলি একজনের সাপ ভয় পায় সাপ তার মানে কি সে সাপ ধর্মে বরং সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না যারা আসলেই সাপ ভয় করে তারা ঘুমের মধ্যেও সাপ সাপ চিল্লায় একটা সন্তান মা বাবারে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না حروف حق در دل مدارم جنت المقوات حد او را مقام جزب حق چی زی مخاعت انس جا فضل او مست در لا جہا এই ভয়টা অর্জন করা লাগবে মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যাবে না অর্জন করা লাগবে চেষ্টা করে তাকুয়া অর্জন করো অন্তরে ঢুকাও আর তাকুয়া হা হুনা আত্মা তাকুয়া হা হুনা আর হা হুনা

গোডাউন হল ওয়ালাদের খাটি আল্লাহর বান্দাদের কলব তাদের নেক নজর লাগাও ওয়ালারা যখন নজর দেয় নজরের মধ্যে পাওয়ার থাকি আউলিয়ারা কারে অপবা এসতিয়ার চাহারা কারে দুসতিয়া আল্লাহ নজরে পাওয়ার আছে না নাই আরে একটা গাঞ্জা খুব সারা দিন বিড়ি টানে চেহারাটা ভাল্লুকের মতো চুলগুলো উল্লুকের মতো এই রকম গাঞ্জা খরের চোখেও পাওয়ার আছে নাই একটা দুধের বাচ্চা ফুটফুটে গোলাপ সর্বনাশ এত সুন্দর গজব শুরু বাচ্চা শুকায় যায় খানা খায় না রুচি নষ্ট ডাক্তার পরীক্ষা করো কোনো রোগ নাই দেখবেন কদু গাছ লাগায় দেখছেন নি কেন বলে জুতা বরকতি জিনিস নমরুদের গালে লাগছে এই জুতা কদু গাছের মধ্যে টানাইলে কদুর মধ্যে আর পোকা হবে না বড় বড় কদু হবে জুতা আর বরকতে কি ঠিক

তিনি একদিন যাচ্ছেন যাত্রা বিরতি করলেন এক বাসায় ঢুইকে দেখি একজন বুজুর্গ হুজুর একটা মানুষের শোয়াইয়া যার ভুক দেয় যার ভুক রুগী যার ভুক দেয় চিকিৎসা বিজ্ঞানীর লাগবে না তুমি এক করো কি জীবনটা কানায়ে দিলাম ঔষধ বানানোর জন্য ডাক্তার বানায়ে দিলাম ঔষধ দিয়া মানুষ সেবন করবে রোগ ভালো হবে পেটের মধ্যে গিয়া শিরা ও উপশিরায় ঔষধের ক্রিয়া ঢুকে যাবে তুমি একটা মানুষের জ্বর কুপ দিলে কি হবে এত বড় চিকিৎসা বিজ্ঞানী গু আলি সিনান বল কইছে আল্লাহ ওয়ালারা কথা কম কয় বুজুর্গরা কথা একটু কয় কিন্তু এর মধ্যে পুরা जिंदগির উপরে আঘাত নিয়ে যায় জান কয়

পর আবার হুজুর ভাই কষ্ট পেয়েছেন নাকি বলে পাবো না কেন তুমি গাধার বল্লা গাধা বল্লা কেন ভাই আমি কি আপনার গায়ে হাত দিছি কয় না আপনার শরীর টাচ করছি কয় না কথা কইছি এতে আপনার জল লেগেছে সব কোরানের তালা দিয়া ভুদিলে কেন একসঙ্ঘ হবে না আউলিয়া কারে ভকবা এহুটীয়া চাহে লা কারে দুনিয়া এহুটিয়া আর মাইলে মমেন সোয়ে মো নিলে কাফের সোে কাফের নিশাও তবে তাকুয়া অর্জন করার জন্য একমাত্র ঠিকানা আল্লাহ ওয়ালাদের নেক নজর কারণ তাদের নজরের মধ্যে পাওয়ার আছে এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফরকান হাদিসের ভাষায় বলে ফেরাসাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাতাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা আল্লাহ বলেন যারা মুমিন থাকুয়ার উপরে মুজাহাদা হাদা করে আমি আল্লাহ তাদেরকে ফুরকান নামের পাওয়ার দান করি মা হুয়া ইলাহি আল্লাহ তো একটা নূরের আলো এই আলোটা আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ দান করেন আর ওই আলো দিয়া বান্দা মা ফুরিকা বিহি বাইনাল ওয়াল বাতিল এই পাওয়ার দিয়া বান্দা হক বাতিল নির্ণয় করে হক এর পক্ষে আগায় যায় এই পাওয়ারকে কে হাদিসে বলে ফেরাসাত قال رسول الله صلى الله عليه وآله وسلم ইত্তাকু ফেরাসত আল নমিনা তুরুবি নুরল্লা ও মুগিন আল্লাহ আলাদের ফেরাসতের পাওয়ার। এত দামি তোমরা সতর্ক তারা এত কিছু দেখে তোমরা দেখো না চাপড়া চোখ দিয়া দেখে না আল্লাহর দেওয়া নূরের আগ দিয়া তারা দেখতে পায়।

ওখান থেকে হাজার কিলোমিটার দূরে সারিয়া ইরানে যুদ্ধ চলে কত দূরে 2000 কিলোমিটার দূরে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো সারিয়া ওমরের আওয়াজটা শুনছিলা সারিয়া কয় পাশে বসে বললে যেভাবে শুনি সেইভাবেই শুনেছি আওলিয়া দা আদে উকবা এখতিয়ার চাহে লাদা কারে দুনিয়া এখতিয়ার মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়ার মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়ার এরে আমার কলিজার যুবক এতক্ষণ তোমাদের বয়ান শুনাইছি একবারও মনে নাই রে যুব আমি পাঁচ কল্লি মাথায় দিয়েছি তুমিও দাও না হয় ধ্বংস একবার বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কৌমিতে না গেলে ধ্বংস বলছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মনি তুমি যদি ওই লাইনে না যাও ধ্বংস বলছি বলি নাই বলবো না কি বলি শুনো স্কুলে তালা লাগায় মাদ্রাসায় যাও একবার বলি না বলবো না বড় আমি তোমাদের পায় হাত রেখে বলিনে জুবো স্কুলে পড়ো ধন্যবাদ সারিশটা কলেজের লেখাপড়া বন্ধ করিস না আমার দেশে আলেম ওলামা আলহামদুলিল্লাহ যথেষ্ট তবে ডাক্তার বড় অভাব ডাক্তার ডাক্তার হইয়া লাভ নাই প্রফেসর অভাব সাংবাদিক এর অভাব ভালো ভালো আদর্শবান সন্তানের অভাব ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে তাসমিনার মতো ডাক্তার হোস না জুতার বাড়ি খায় পালানো লাগবে ভালো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার দাবি বেয়াদ না রে বাবা তোমার ব্যবহারে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কখনো যেন কেরম কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়া লেখাপড়া করো শিক্ষকের দোয়া নিয়া লেখাপড়া করো আর নজর লাগাও জীবনটা তোমার হবে ডাক্তার হলেও তোমার জীবন সফল ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন সফল প্রফেসর হলেও তোমার জীবন সফল বহু ডাক্তার তোমার লাইনে ইঞ্জিনিয়ার প্রফেসর পাশবেলার নামাজি নাই বলো তোমার মতো যুবক জেনারেল লাইনে লেখাপড়া করে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না আসেনি ও বাবা তোমার পায়ে হাত রেখে বললো তুমি কেন পারো না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক ঢাকা কলেজে গিয়ে দেখো

অযুগ কয় দিন রান গুনা করুনি জীবনে তো কম তারিখ এত নয় কম না নামাজ ছাড়ো নাই বেপারটায় চলো নাই আর কত রাত্র মোবাইলে কবিরা গুনা করলে তোর জাল মিঠবে আর পরে দ করুনি আর কত দিন ভাইয়া চরিত্রের উপরে হামলা করলে তোর মনের আশা দেখবে তারপরে তওবা করবি ও আবার কলিজার যুব আর কতবার দাড়ি কাটলে তোমার আশা দেখবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ ছাড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা তোর বান্দা পায় হাত রে বলি মনে বুঝাইও রে মন তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুলে কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক লাইনে পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক নো ডিমমতে মাছ ধরে কৃষিকাজ করে কাজ করে নামাজ বাদ দায় না বল তুমি কেন নামাজ ছাড়ো না নামাজ ছাড়ো কেন নামাজ পড়ো না তোমার মতো banda দোকানদারি করে নামাজ ছারে না বল তুমি কেন নামাজ পড়ো না কয় দিন আর এই বাহাদুরী করবি করোনায় তোর মতো কত লাশ তুলে গেল বেঙ্গুতে কত লাশ ছাত্র জনতার আন্দোলনে কত লাশ এক এক করে চলে গেল ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ কি করবা না আল্লাহর কাছে খাতি মনে তওবা বা করো যদি জাহান্নের ভয় অন্তরে জমা করতে পারো দোয়া দোয়ারিয়ার সামনে আ দুি ঘরিওনা ইঞ্জিনিয়ার হইবে দুবি ঘরিওনা মাই কেমে দিয়া মা বাবা দানিয়া নবীন তরিকা মানিয়া চলবা শিক্ষকের দোয়া নিয়া চলবা বে না ডাক্তার হলেও তোমার জীবন সফল হবে জীবনে যা অন্যায় করেছো আল্লাহ অর্জন কর আল্লাহর খাতি গোলাম তাদের ন্যাক নজর নিয়ে চলো জীবন তোমার ধন্য হয়ে যাবে ডাক্তার হলেও জীবন ধন্য হবে ওলা কেরামের নেক নজর যদি নিয়ে চলো দুনিয়ার লাইনে কাজ করলো দেখবা আখের এক হয়ে যাবে এখনো যারা তওবা করতে পারো নাই আল্লাহর কাছে মনটারে নরম করে তওবা করো মনে মনে বলো হে মালিক জীবনে তো কম দাড়ি কাটলাম না নামাজ কম সারলাম না বেপরদায় দায় কম না আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় দায় না মা বাবারে কষ্ট দিবো না শিক্ষকের পদ্দ আনিব না উলামায় এক দোয়া নিয়া লোভজি তরিকা মেনে চলবো তওবা করার মতো যদি নিয়া হয় মনা যদি অন্তরে না থাকে খাটি নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও ও আল্লাহ আমাদের কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার মতো তও দান করেন আপনার খাস হলিদের বন্ধু হইয়া গুনা থেকে বাঁচার তও দান করেন আমি